আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে এই যে যাদুকাটা নদী, বারিকা টিলা, প্লাস হলো শিমুল বাগান, ওইখান থেকে আমরা কাম ব্যাক করতেছি। এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে নীলাদ্রি লেক। আনফর্চুনেটলি নীলাদ্রি লেক আমরা আসরের পর যাইতে পারি নাই। তো এখন যেই এই যে ইভিনিং এর যে আপনার ওয়েদারটা বা আপনার যে পরিবেশটা, টোটালি আনবিলিভেবল। হ্যাঁ, তো আসলে এখানে মানে আলাদা কোনো আপনার মানে একটা পরিবেশ পাওয়া যায় না ছবি তোলার জন্য, মানে চারিদিকে শুধু পানি আর পানি। তো এখন আপনাদেরকে আমরা এই দৃশ্যটা দেখাচ্ছি, আমরা ঘুরে দেখেছি। আর এদিকে দেখেন বারবার একই কথা বলে মেঘালয়, এদিকে আপনার যে বাতি জ্বালানো আছে। আমি একটা জিনিসে বারবার আমি চিন্তা করি, এই যে মানুষকে এখানে যারা মানে লিভ টুগেদার করতেছে, যারা বাঁচতে বাস করতেছে, আসলে তার জীবনটা সো মাচ ক্রিটিক্যাল। আর আমরা তো আলহামদুলিল্লাহ সুখে আছি। তো এটাই কথা। Okay, stay connected with us. Thank you very much.